সাধু বাবাকে ফেলে দিচ্ছিস?
কি ব্যাপার দাদা, আমি চার পাঁচ দিন ধরে এই রাস্তাতে যাওয়া আসা করছি, তোমার মন খারাপ দেখছি, কি হয়েছে তোমার?
আর বলো না দাদা, আজ আমার পঁচিশ বছর বিয়ে হওয়া হয়ে গেল, একটা সন্তানের মুখ দেখতে পেলাম না।
তাই নাকি? তা আমি একটা জায়গা বলছি, যাবে?
কোথায় দাদা?
ওই তিপান্তরের মাঠে এক সাধু বসে থাকে, ওই সাধুর কাছে গেলে মানে সব সময় সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো দাদা, নিয়ে চলেন দাদা আমাকে।
তুমি যাবে? হ্যাঁ তাহলে চলো।
দাদা অনেক দূর তো চলে এলাম, কই সাধু বাবাকে কই দেখছি না তো।
আরে একটুখানি চলো দাদা, পেয়ে যাবে ওকে। ওই দেখো দাদা, সাধু বাবা বসে।
বাঁচাও সাধু বাবা,
শাকচুন্নির ঘর মটকে দেবো পরাজ। কি হয়েছে রে বাবা?
আমার পঁচিশ
তোকে নিয়ে আজকে আমার ছ হাজার একশো মানে লোক এসছে আমার কাছে, কেউ কোনোদিন ফিরে যায়নি, তোকেও আজকে আমি ফিরিয়ে দেবো না। বল বাবা, তোর মনের কথা বল।
বাবা আমার পঁচিশ বছর বিয়ে হয় হয়ে গেল, কিন্তু একটা সন্তান এলো না এখনো, আমি সন্তানের মুখ দেখতে পেলাম না, তাই আপনার কাছে এলাম বাবা সাধু।
বাবা, তোর তো বিশ্বাস এক সমস্যা আছে। তোর যখন বিয়ে হয় তোর ছোট দিনের কথা মনে পড়ছে?
না বাবা, কিছুই মনে পড়ছে না।
তোরা চার বন্ধু মিলে হলদি গায়ে হাঁটতে গিয়েছিলি মাঠের মধ্যে, সেদিনই তোর ভুলের দিন সেটাই ছিল। একটা কালো বড় মেঘের মতো উঠে এই সাইড দিয়ে উঠে গিয়ে ওই সাইড দিয়ে চট করে রাতের মধ্যে পড়ে গেল। ইয়াদ আছে বালক? ইয়াদ কর, ভালো করে মনে কর বালক।
হ্যাঁ ঠিক বলেছেন সাধু বাবা, ঠিক
ঠিক বলেছি কিনা?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আসলে আজ পর্যন্ত কেউ কোনোদিন ফিরে যায়নি আর যাবেও না। তাই বলি, বাবা হাজার এক টাকা লাগবে, তোর আমি সব কাজ একদম করে দেবো।
বাবা, আমি দু হাজার টাকা দিতে রাজি, আমাকে।
বাস বালক বাস, আর তোকে কথা বলতে হবে না। তোর মনের ইচ্ছা আমি বুঝে গেছি, তোর বাবা হওয়ার খুব সাহস, তোকে আমি বাবা করেই ছাড়বো। যাও বালক, ইনাকে দুটো মাদলি এনে দাও। মাদলি দুটো দাও, যেটা বড় রশি আছে সেটা ওনার স্ত্রীকে দেবে, আর যেটা ছোট রশি আছে সেটা উনি পড়বে। দাও।
বুঝলি বাবা, তোর মনে বাবা জাগার মানে বাবা জেগেছে, তাই আমি এই এর মধ্যে পেলাম, এই যে তোকে কবুজ দিলাম, যা তুই ভালো করে ব্যবহার কর। এই ব্যবহার করলে তোর বাচ্চা ন মাসের মধ্যেই হবে, আমি এটা গ্যারান্টি দিলাম। এটা তুই পড়বি
বাবা এ তো তাবিজ তো বাচ্চার মতন, এত বড় তাবিজ,
আর এটা তোর স্ত্রীকে দিবি। এই এই তাবিজ যত ভারী হবে তত তোর স্ত্রীর পেটের বাচ্চা বড় হবে, আর খুব তাড়াতাড়ি বাবা ডাক শুনতে পারবি তুই। দেখ বাবা, একটা পড়ে দেখলে, এটা তোর স্ত্রীকে দেবি, ভুল করবি না। মরা ঘরে গেলে তাবিজটা খুলে দিয়ে যাবি।
এটা গলায় নাকি বাবা?
হ্যাঁ, গলায় একটা দিবি, আর এটা তোর স্ত্রী কোমরে বেঁধে দিবি। এটা তোর স্ত্রী মরা ঘরে গেলে তাবিজটা খুলে দিয়ে যাবি। এবং
বাবা আসছি, বাবা আমি আসছি, আসছি।
হিড়িবিড়ি, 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 পড়া,